আসসালামু আলাইকুম। অনেকদিন পরে অবশ্য প্রজেক্টে আসলাম। প্রজেক্টে এসে একটু বিকালবেলা একটু নাস্তা করি, প্লাস আপনাদেরকে আমাদের প্রিমিয়াম ফ্রুটসের ড্রাগনের সম্পর্কে জানাই আর কি। দেখেন লাল টকটকে ড্রাগন, লাল ঠিক না গোলাপি কালার বলা যায় আর কি। তো ড্রাগন আমার অবশ্য ভালো লাগে, কে কেমন পছন্দ করেন আমি জানি না। অবশ্য টেস্টের উপরও ডিপেন্ড করে, অনেক টেস্ট ভালো না হলে অনেকে খেতে পারেন না। তো আমাদের যে ড্রাগনগুলো যাচ্ছে এগুলো খেতে বেশ সুস্বাদু হবে, যেহেতু এগুলো টনিক ফ্রি ড্রাগন, টনিক দেওয়া ড্রাগনগুলো আসলে অতিরিক্ত বড় হয় এবং টেস্টটা প্রপারলি পাওয়া যায় না। তো এই কারণে আমি বলবো যে যারা ড্রাগন খান তারা প্রিমিয়াম ফ্রুটস থেকেও একটু নিয়ে ট্রাই করে দেখতে পারেন, কারণ আমাদের এই ড্রাগনগুলো কিন্তু আমরা সারা দেশে পাঠাচ্ছি। তো আমি একটু খাই, যেহেতু কেটে ফেলছি অলরেডি, আমার খুবই ভালো লাগে আসলে মূলত। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ খেতে আসলে ড্রাগনগুলো। তো ড্রাগন যারা পছন্দ করেন আমি বলবো যে শুধু টেস্টের জন্য না, ড্রাগনটা মূলত আপনার পুষ্টিগুণের জন্য খাবেন। এটা ব্লাডের জন্য অনেক উপকারী। যে কোনো লাল ফলই, লাল শাকসবজি থেকে শুরু করে সবই শরীরের লোহিত রক্তকণিকার একটা ইমপ্রুভমেন্টে কাজ করে। পাশাপাশি অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে। ফল মানেই তো আসলে সুস্বাদু এবং প্লাস হচ্ছে যে অনেক পুষ্টিকর। তো আপনারা যারা ড্রাগন পছন্দ করেন তারা খাবেন। প্লাস হচ্ছে মাল্টা যাচ্ছে আমাদের প্রতিষ্ঠান থেকে। আপনারা যারা মাল্টা পছন্দ করেন, মাল্টাও তো ভিটামিন সি এর একটা বিশাল আধার, হ্যাঁ, কারণ এই যে মাল্টাটা এখানে যে মাল্টাটা দেখছেন এটা আছে বাড়ি ওয়ান এবং কিছু ইয়েলো মাল্টাও আছে, এখানে কিছু ইয়েলো মাল্টাও আছে। এই ভ্যারাইটিটাও আমরা সামনে নিয়ে আসতেছি। আমরা এখন বর্তমানে আপনাদেরকে বাড়ি ওয়ান মাল্টাটা সরবরাহ করতেছিলাম, তো এখন আমার হাতে আছে ইয়েলো ভ্যারাইটি, এটাও আসবে। তো সামনে আস্তে আস্তে বাড়ি ওয়ান মাল্টাটা শেষ হয়ে যাবে আর নতুন এই ইয়েলো জাতের মাল্টাটা চলে আসবে। বাংলাদেশে মাল্টার চাষে একটা বড় বিপ্লব অবশ্য হয়ে গেছে অলমোস্ট। অনেক মানুষ এখন মাল্টা চাষ করছে, প্লাস মাল্টা ভালো হচ্ছে, কমলাও হচ্ছে, বাট কমলা নিয়ে টেস্ট নিয়ে কিছু কিছু জাত নিয়ে মানুষ এখনও এক্সপেরিমেন্ট করতেছে। তো নতুন জাত আসতেছে যেগুলো বেশ ভালো। তো আমার হাতে যে মাল্টাটা আছে, যদিও হাত এখন ড্রাগনের কালারে রঞ্জিত হয়ে গেছে আর কি, তো এটা বেশ রসালো আমি দেখতেছি, কারণ মালটা তো খেতে সুস্বাদু পুষ্টিকর, সেটা নিয়ে কারো কোনো নতুন করে কিছু বলার নাই, বাট রস থাকতে হবে। তো রসটা থাকাটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক রস আছে।
খেতেও দারুণ। যারা একদম অথেন্টিক ফল খেতে চান, কারণ ফল নিয়েই তো আমাদের টেনশনটা যে ফল যেখানে বিক্রি করে সেটা নিরাপদ ফল কিনা, ভালো সোর্স থেকে আসছে কিনা, কেমিক্যাল স্প্রে করা হয়েছে কিনা অতিরিক্ত পরিমাণে পাকানোর জন্য বা রাখার জন্য, সংরক্ষণের জন্য। তো সেই জায়গায় কিন্তু আমরা কাজ করছি যে প্রিমিয়াম ফ্রুটস থেকে নেবেন, কখনোই কোনো আফটার হারভেস্ট, কখনোই কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার হবে না। পাশাপাশি এটা হারভেস্টের আগেও একটা পিরিয়ড মেনটেন করা হয়েছে কিনা এটা আমরা নিশ্চিত হওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা নিরাপদ পান। প্লাস যেমন হচ্ছে ড্রাগনের কথা বললাম, ড্রাগন হচ্ছে টনিক দিয়ে যে অতিরিক্ত বড় করা ড্রাগন সেটা নয়, এটা অনেকটাই নিরাপদ আপনাদের জন্য। প্লাস মাল্টা আছে, জাম্বুরা আমার সামনে দেখতে পাচ্ছেন, যদিও জাম্বুরা আমাদের প্রায় শেষ বলা যায়, অলরেডি শেষ হয়ে গেছে। বড়ই ছিল, বড়ইটা আমরা একটু টেস্ট করতেছি, অসময়ের বড়ই টেস্ট নিয়ে ক্লায়েন্টের আমরা ফিডব্যাক আমরা জন্য ওয়েট করতেছি, কারণ হলো যে অসময়ের বড়ইটা আসলে অত সিজনের মতো মিষ্টতা সম্পন্ন হবে না, এটা স্বাভাবিক। তারপর আমরা দেখি গ্রাহকরা কীভাবে পছন্দ করছে সেটা আমাদের দেখার বিষয়। এই কারণে আমরা বড়ইটা অবশ্য এখনও স্টপ রেখেছি, আগের ফিডব্যাকগুলো আমরা নিয়ে তারপরে আপনাদেরকে পাঠাবো, কারণ আমরা চাই বেটারটা পাঠাতে। আপনাদের ফিডব্যাকের উপর ডিপেন্ড করে এটা আমরা ফার্দার কন্টিনিউ করবো কিনা সেটা আমরা ডিসিশন নেই। মাল্টা আছে, রসালো মাল্টা, ড্রাগন আছে, সেগুলো আপনারা অর্ডার করতে পারেন। তো আসলে ইয়েলো মালটাটাও বেশ ভালো করবে। অলরেডি যে বারি ওয়ান আছে, বারি তো অলরেডি আপনাদেরকে অনেকবারই দেখিয়েছি। বারি ওয়ান এবং ইয়েলো মালটা এগুলো যাচ্ছে আমাদের এখান থেকে। ইয়েলো মালটা 2-3 দিন পরে ডেলিভারি হবে। ড্রাগন আছে, নিতে পারেন প্রিমিয়াম ফ্রুটস থেকে, আর পরিবার সহ খেতে পারেন সকালে কিংবা বিকেলে নাস্তার টেবিলে থাকবে প্রিমিয়াম ফ্রুটসের ফল। তো সবাই ভালো থাকবেন। প্রিমিয়াম ফ্রুটসের ফল অর্ডার করার জন্য প্রিমিয়াম ফ্রুটস পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে premiumfruitbd.com, সেখানে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।